বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর শেয়ার করছি। তোমাদের দীর্ঘকাল ধরে বলেছিলাম যে পরীক্ষার হলে এবার কিন্তু কোনো রকম দুর্নীতির আশ্রয় গ্রহণ করো না, এবং তোমাদের প্রশ্নেও তোমরা দেখেছো যে কোডের কথা ছিল, সেই কোড কিন্তু রয়েছে এবং এই কোড ব্যবহার করে প্রশ্ন শেয়ারও হয়েছে এবং সেই শেয়ার ধরতে একটু সময় নেয়নি মধ্যশিক্ষা পর্ষদ। একদম সঙ্গে সঙ্গে যারা সেই কাজে জড়িত ছিল সেই স্টুডেন্টদের ধরা হয়েছে, তাদের স্কুলের থেকে বিভিন্ন রকম তথ্য নেওয়া হয়েছে এবং সেই দুই ছাত্রের কিন্তু পরীক্ষাও বাতিল করা হয়েছে। স্বাভাবিকভাবে মালদার একটা স্কুল থেকে আরও একটা স্কুল থেকে, দুটো স্কুল থেকে তথ্য পেলাম। তো তোমাদের এই কারণেই এই ছোট্ট সংবাদটুকু দেওয়ার, যেটা হচ্ছে যে একদম রিয়েলিটি হলো তাই যে যেভাবে কোড দেওয়া রয়েছে সেই কোডের সঙ্গে করে একদম পরিষ্কারভাবে বুঝে যাওয়া যাবে যে তুমি কোথা থেকে সেই কোড ব্যবহার করা হচ্ছে বা কোথা থেকে প্রশ্ন লিক হচ্ছে প্রত্যেকটা বিষয়। তো এই ধরনের বিষয়গুলো থেকে তোমাদের প্রথমেই বলেছিলাম যে এই ধরনের কাজ করো না, এবং তার সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু এবার খুবই কড়া হাতে বিভিন্ন কাজকর্মগুলো করছে। আমরা প্রশাসনিক দিকটাও দেখছি, সেখানেও বিভিন্ন রকম সিকিউরিটির ব্যবস্থা কিন্তু থাকছে, যে কারণে নির্দিষ্ট টাইমে স্কুলে যাবে এবং সঠিকভাবে সামনে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করবে। আর কোনো রকম এরকম অর্থাৎ এক্সট্রা কোনো পেজ, বিশেষ করে ইলেকট্রিক গ্যাজেটটা কিন্তু খুব সাবধান যেন হাতে না থাকে, ভুল করেও যেন কাছে না থাকে, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবে। আর এই প্রশ্ন তুলে হোয়াটসঅ্যাপে পাঠানো বা এইভাবে শেয়ার করা, এটা কিন্তু পরীক্ষার সময়ের মধ্যে এটা কিন্তু একদম একটা দণ্ডনীয় অপরাধ। এবং তোমরা বুঝতেই পারছো তোমাদের সামনে যেটা বললাম যে দুই ছাত্রছাত্রীর কিন্তু সাজাও ঘোষণা হয়েছে। সাজা ঘোষণা মানে তার একদম এবছরের জন্য তার সম্পূর্ণ পরীক্ষাকে বাতিল করে দেওয়া হয়েছে। তো এই নিউজটাই তোমাদের দেওয়ার একটাই কারণ, যাতে করে তোমরা একটু সতর্ক হও এবং এই ধরনের ঘটনা থেকে তোমরা দূরে থাকো। সকলে ভালো মনে পরীক্ষা দাও, যেটুকু পারবে সেটুকু লিখবে, যেটুকু শিখেছো তার মধ্যে দিয়েই কাজ করার চেষ্টা করবে। বিভিন্ন টিপস তোমাদের সামনে শেয়ার করেছি, সেগুলো একটু ফলো করো। আশা করি যাদের এইরকম একটা অবস্থা যে পাশ করতে পারবো না, তারা কিন্তু খুব ভালোভাবে পাশ করে যেতে পারবে। শুধু এটুকু বললাম, ভালোভাবে পরীক্ষা হোক, ভালোভাবে পরীক্ষা দাও, কোনো অঘটন যেন কারোর না ঘটে, আর নিজের উপর ভরসা রেখে পরীক্ষা দাও। এটুকু বলে আলোচনাটা শেষ করছি। বেস্ট অফ লাক, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।